লাখ বেল কি লাখ, চোখে মুখে লাখ, ক্র্যাশ কার্ডে কি লাগে আপনাদের সামনে ঘষা দেখাই। উপরেরটা প্রথম ঘষলাম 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 ঘষলাম, দেখি দেখি দেখি, ওয়াও, iPhone 17 Pro Max। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা fridge. Oh my god, fridge. যাই হোক, আমরা আপনাদেরকে যে ক্রেস কার্ডটা দিচ্ছি এটাতে আপনারা দুইবার ঘষার সুযোগ পাবেন এবং আমরা আমাদের যে উলের চাদরগুলো নিচ্ছি 950 টাকা করে আপনার এই নরসিংদীর উলের চাদরগুলো পাচ্ছেন, যেগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি যে গায়ে জড়ানোর সাথে সাথে আপনার গা গরম হয়ে যাবে 2 মিনিটের মধ্যে। সেই সাথে এটার মধ্যে কোনো ববলিং উঠবে না, কোনো ধরনের রং কষ উঠবে না, এটাও গ্যারান্টি দিচ্ছি। 6 হাত বাই 2.5 হাত আপনারা নিশ্চিত পাবেন এবং প্রত্যেকটা উলের চাদর 600 গ্রাম প্লাস ওজন হবে। এবং Holy Gift থেকে আপনারা এত কম দামে পাচ্ছেন কিন্তু নিশ্চিত পুরস্কার। লটারির ড্রটি সরাসরি আপনাদের সামনেই করা হবে এবং ক্রেস কার্ডটি কিন্তু যারা অর্ডার করবেন অর্ডারের সাথেই ক্রেস কার্ডটিও পেয়ে যাবেন। যে কোনো উপহার পাবেন না কেন, বিগত দিনের মতো আমরা নিজেরা আপনাদের বাসায় পৌঁছে দেবো। প্রোডাক্ট অর্ডার করতে আমাদের কোনো ধরনের অগ্রিম টাকা লাগে না, তাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে হচ্ছে মূল্য পরিশোধ করবেন। কারণ বাজারে এত কম দামে এত ভালো মানের উলের চাদর কেউ দিতে পারছে না ইনশাআল্লাহ, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে চাই। এবং এই গ্যারান্টির জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন, যাদের এটা দরকার, যাদের মা বাবাকে গিফট করবেন কিংবা ওয়াইফকে গিফট করবেন কিংবা নিজে একটু স্টাইলিশ চাদর ব্যবহার করবেন বলে ভাবছেন, তাদের জন্য এই সুবর্ণ সুযোগটা। ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।